যারা ঘন ঘন হ্যান্ডেল মারো তারা একটু কমাইয়া মাইরো, নইলে বিয়ের পর আপনার বউ এই গানটা গাইবে।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে। ওরে মেশিন খানা গেছে।
যেই সব বৌদিগুলো স্বামী সংসার রেখে পরক্রিয়া করে সেই সব বৌদিদেরকে একটা কথা বলি, বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে খই, ভাতারের থেকে নাং বড়, আমরা যারা বাংলা ভাষায় পরক্রিয়া কই, আমি সেই সব বৌদিদেরকে একটা কথাই বলি, বৌদি দেখো দশ মিনিটের দায়িত্ব কিন্তু সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কেউ নিতে পারে না। তাই একটা কথা বলি, নাঙের সঙ্গে যেইভাবে তোমরা মিষ্টি মিষ্টি কথা বলো, এই রকম যদি মিষ্টি মিষ্টি কথা ঘরের স্বামীর সাথে বলো, তাহলে জীবন আর সংসার দুটোই সুন্দর হবে। একটা কথা মনে রাখো, যখন তোমার মধু থাকবে সব ওই কচি কচি দেওরগুলো তখন সাধু সাজবে, আর যখন তোমার ঝুলে যাবে সব দেওরগুলোই তোমায় ভুলে যাবে। বুঝতে পারছো? যেই সব মেয়েগুলা কালো কালো ছেলেকে বিয়ে করতে চাও না, সেই সব মেয়েদেরকে একটা কথা বলি, দেখ বোন, সাবান যে কালারই কিনিস না কেন ফেনা কিন্তু সাদাই হবে। ছেলেরা তোমাদেরকে একটা কথা বলি, দেখো নারী আর গাড়ি এই দুইটাকে কখনো বিশ্বাস করবে না, কারণ ঘুমের ঘরে গাড়ি চালালে গাড়ি পড়ে যাবে খাদে, আর নারীর থেকে একটু চোখ সরে গেলে নারী তখন অন্য ভাতার খোঁজে। কারণ এই কথাটা কেন বলতেছি জানো, একটা নারী একটা নারী পারে একটা বাবার থেকে সন্তানকে আলাদা করতে, একটা নারী পারে একটা মায়ের থেকে সন্তানকে আলাদা করতে, একটা নারী পারে একটা ছেলেকে ভালোবেসে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে, আবার একটা নারী পারে একটা অগোছালো সংসারকে সুন্দরভাবে সাজাতে। ওই যে কথাই আছে না, নারীর কাছে ভাই পুরুষ মারার মেশিন আছে। কিছু নারীর প্রেম প্রীতি উপরে দেখায় সতী, ভিতরে করে ডাকাতি, সরল পুরুষ পাইলে। কি বলিব নারীর কথা, হৃদয়ে আছে গাথা। নারীর পিছে যে ছুটেছে সর্বহারা সেই হয়েছে। বুঝতে পারলে? ছেলেদেরকে একটা কথা বলি, দেখ ভাই, প্রেম করলে বুঝে শুনে করো, কোনো লুভি মেয়ের প্রেমে পড়ো না, কারণ লুভি মেয়েরা টাকার লোভে টাকলা কাকুরেও ছাড়ে না। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব, কারণ আমি একটা মেয়ে হয়ে বলতেছি মেয়েদের মন মানসিকতা কেমন থাকে। আমি একটা নারী হয়ে বুকে হাত রেখে বলতে পারি, পুরুষের যে পরিমাণ কষ্ট, একটা পুরুষের কষ্ট যদি একশোটা নারীর মধ্যে ভাগ করে দেওয়া যায়, তাহলে নিরানব্বইটা নারী পাগল হয়ে যাবে।
পুরুষের আসলে যে পরিমাণ কষ্ট না, তা ঘরের নিজের বাবাকে কিংবা স্বামীকে দেখলে বোঝা যায়। পুরুষ হাজারো কষ্টের মধ্যেও থেকে পরিবারের সামনে তাকে হাসি মুখে থাকতে হয়। এটাই হচ্ছে পুরুষের জীবন। তাই পুরুষের সাথে কখনো নারীর তুলনা করতে নেই। যেই সব বিবাহিত মেয়েরা স্বামী সন্তান রেখে পরক্রিয়া করে, স্বামী সন্তান রেখে নাঙের সঙ্গে মজে যায়, সেই সব বিবাহিত মেয়েদেরকে একটা কথা বলি। কথায় আছে না, বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে খই, ভাতারের থেকে নাং বড়, আমরা যারা বাংলা ভাষায় পরক্রিয়া কই। একটা কথা মনে রাখবে, স্বামী যেটাকে ভালোবাসবে সেটা হলো বিবেক দিয়ে, আর নাঙের ভালোবাসা হচ্ছে আবেগ দিয়ে। স্বামী ভালোবাসবে নাইনটি পার্সেন্ট পিওর, আর নাঙে বাস দিবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাই বলছি বৌদি, নাঙের সঙ্গে অত ঢলাঢলি না করে স্বামী সন্তান নিয়ে সুখে থাকো, স্বামীর ঘরে থাকো, তাহলে জীবনটা দেখবে অনেক সুখে হবে। নাঙে তোমাকে নিয়ে যাবে সুখে রাখার জন্য না, শুধু মধু খেয়ে মাঝ রাস্তায় ছেড়ে দিয়ে চলে যাবে, এই রকম মাঝ রাস্তায়, বুঝতে পারলে? তখন ভাত তো হারাবে আর ভাতারও হারা হারাবে। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। যেই সব বৌদিগুলো স্বামী সন্তান রেখে পরকিয়া করে তাদেরকে একটা কথাই বলি, আচ্ছা বৌদি, স্বামীর সংসার ভালো লাগে না? স্বামীর সঙ্গে কথা বলতে ভালো লাগে না? ফোনের ওই পারে থাকা বয়ফ্রেন্ডের কথা খুব ভালো লাগে, খুব মজা লাগে। একটা কথা সব সময় মনে রাখবে বৌদি, ফোনের ওই পারে থাকা বয়ফ্রেন্ড কিন্তু তোমাকে দেখাবে স্বপ্ন, আর স্বামী কিন্তু যেটা করবে সেটা কিন্তু বাস্তবে। আসলে বৌদি, স্বপ্ন তো সবাই দেখাতে পারে, বাস্তবে এই শক্ত করে হাতটা ধরে রাখার মানুষের বড্ড অভাব, এটা শুধু স্বামীরাই পারে, বুঝতে পারছো? আজকে তুমি যার জন্য স্বামী সন্তান ছেড়ে চলে যাবে, সে দুদিন পরে কিন্তু তোমাকে খেয়ে ছেড়ে দেবে। একটা কথা মনে রাখবে, দশ মিনিটের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব স্বামী ছাড়া কেউ নিতে পারে না। আজকে বাবা ছাড়া বাপের বাড়ি আর স্বামী ছাড়া শ্বশুর বাড়ি থাকা যে কতটা কষ্টকর, শুধু সেই মেয়েগুলাকে জিজ্ঞাসা করো যার স্বামী হারিয়েছে, যে বাবা হারিয়েছে। আজকে তোমার কাছে স্বামী থাকবে তো তোমার পুরো দুনিয়াটাই তোমার সাথে থাকবে। আজকে তোমার কাছে তোমার স্বামী থাকবে না, তুমি সবার কাছে যাও, যারই কাছে যাও না কেন, সবাই তোমাকে ভোগ করার তালে থাকবে। কথাটা শুনতে খারাপ হলেও এটাই বাস্তব। তাই বলবো বৌদি, স্বামীকে এতটা ভালোবাসুন, এতটা ভালোবাসুন, দেখবেন সুখের সংসারে ঘর ভরে গেছে, পুরো ঘর জান্নাতের বাগান হয়ে গেছে, বুঝতে পারছো?
হাঁসের ডিম মুরগির ডিম দেখা হবে ঈদের দিন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের দাওয়াত যদি না দাও তাহলে মারবো একটা ঘুষি। চিনি আছে সেমাই আছে, না আসলে কিন্তু খবর আছে। এই যে বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। আর ঈদের দিন অনেক অনেক আনন্দ করো, অনেক মজা করো, আর আমাদের বাড়িতে চলে আসো, আরো বেশি আনন্দ হবে, বেশি মজা হবে, বেশি খুশি হবে। তো ঈদ মোবারক সবাইকে, সবাই এনজয় করো, ফুল এনজয়। আমার ভিডিওতে যারা যারা বাজে বাজে কমেন্ট করো, আমার ভিডিও দেখে যেই সব নিষ্পাপ ভাই বোনদের জ্বলে, আসলে আমার কথা তাদের চরিত্রের সাথে মেলে। একটা কথা কি জানো, আমি ভিডিও পোস্ট করি কাউকে উদ্দেশ্য করে না, কারণ পড়ে থাকা জুতা যদি কারো পায়ে ফিট হয় সেখানে তো আমার কিছু করার থাকে না, তাই না? হ্যাঁ, আর কথাটা জুতার জন্য ছিল না। যেই সব মেয়েগুলা ছেলেদের সাথে নিজেকে তুলনা করো, সেই সব মেয়েদেরকে একটা কথা বলি, দেখ বোন, কখনো নিজেদের নিজের সঙ্গে ছেলেদের তুলনা করিস না, কারণ সময় পেলে একবার নিজের বাবাকে জিজ্ঞাসা করিস কতটা বুকের মধ্যে কষ্ট চাপা রেখে হাসি মুখে থাকতে হয় পরিবারের সামনে। বৃষ্টি শেষ হয়ে গেলে হাতের ছাতাটাকেও বোঝা মনে হয়। কোটি টাকার চেক লেখা পেনটা যদি কালি ফুরিয়ে যায়, সেই কলমটাও ডাস্টবিনে পড়ে রয়। ঠিক তেমনি আপনি মানুষের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ সেটা নির্ভর করে আপনার টাকার উপরে। সকালে যেই পেপারের দাম হয় দশ টাকা, পরের দিন সেই পেপারের দাম হয়ে যায় এক কেজির দাম দশ টাকা। সময়ের সাথে সাথেই সব কিছুরই মূল্য কমে যায়, তাই সময় থাকতে সব কিছুরই মূল্য দিতে হয়।